এটিকে এখান দিয়ে, ও মাই গড, দর্শক আপনারা দেখেন, একটু দেখাও তো। ওয়াও দর্শক কি চমৎকার! এটা কি বেলে?
জি জি।
আমি একটু তোমার মাছগুলো কিন্তু ধরছি। হ্যাঁ, কচুরি দিয়ে এই মাছগুলো কিন্তু ধরা হয়। আমরা দেখতে পেয়েছি অনেকগুলো মাছ উঠেছে। তোমার তো এবার অনেকগুলো মাছ উঠেছে। হ্যাঁ, এটা একটি রয় না, আমিও ধরলাম মাছগুলো তোমাদের সাথে সাথে। আজকে তুমি একটু আসে, আজকে একটি নতুন দৃশ্য আপনাদেরকে দেখাবো। সেটি হচ্ছে এখানে কিছু দেশি মাছ আমরা দেখতে পাচ্ছি, একেবারে নদীর টাটকা। এবং যিনি মাছটি ধরছেন, তোমার নাম কি?
তাসকিয়া।
তাসকিয়া। আচ্ছা, তুমি তুমি কি হারিয়ে আনো নাই? এটাই তো করে ধরছে। তো যে মজার ব্যাপারটি হচ্ছে, আমি পথ দিয়ে যাচ্ছিলাম, তো যে জিনিসটি দেখাবো যে এখানে নদীর একেবারে খাল, এটি টুঙ্গিপাড়ার একটি পাওয়ার শো, তো সেখান দিয়ে মাছ ধরছে। তো আমরা একটু দেখি, এই তুমি কি একটু এদিকে আনা যাবে, কি মাছ উঠে যাচ্ছ? ওই দর্শক, আমরা যে হোসা জাল আছে একটু দেখানোর চেষ্টা করি। ওয়াও কি চমৎকার! এটিকে এখান দিয়ে, ও মাই গড, দর্শক আপনারা দেখেন, এটি কি মাছ?
সিং।
চিংড়ি।
জি
এভাবে মাছ ওঠে এখান দিয়ে। এই যে একটা, ও চমৎকার দৃশ্য। দর্শক, প্রত্যেক দিন আপনাদেরকে দেশের প্রত্যন্ত অঞ্চল সহ বিভিন্ন এলাকার বিভিন্ন ধরনের দৃশ্য দেখিয়ে থাকি। তো আজকের ব্যাপারটা একটু ভিন্ন। গ্রামীণ বাংলার এই দেশি মাছগুলো, এই একভাবে কি চারটাই উঠেছে?
জি
এই চারটা না? তো তোমার কপাল অনেক ভালো। দর্শক দেখেন, একেবারে দেশি চারটে চিংড়ি কিন্তু উঠেছে। তো আমরা যদি একটু এদিকে যাই, এদিকে আর কেউ আছে? তোমরা, তোমার নাম কি?
জি আরাফাত খান।
তোমরা কি সবসময় মারো এখান থেকে?
জি জি
হ্যাঁ, আচ্ছা দর্শক আমরা একটু সামনের দিকে যাই। এদিকে আজকে তোমার মাছগুলো একটু দেখবো। এই যে একজনে হাঁড়ি, দেখি এখানে কি মাছ পেয়েছি। ও সুন্দর চমৎকার, তোমার মাছগুলোকে একটু দেখানো যাবে? একটু দেখাও তো। ওয়াও দর্শক কি চমৎকার! এটা কি বেলে?
জি জি।
আমি একটু তোমার মাছগুলো কিন্তু ধরছি। হ্যাঁ দেখেন, এগুলো সব এই ছোট ছোট বাচ্চারা, এরা এই জাল দিয়ে, বাঁশ দিয়ে, বিশেষ প্রক্রিয়া কায়দা বানানো এই বাঁশ দিয়ে এরা কিন্তু জালগুলো ধরছে, জাল দিয়ে মাছগুলো ধরেছে। দেখেন কি চমৎকার, একেবারে সুস্বাদু দেশীয় মাছ। দর্শক আমি একটু অন্যদিকে যাই। এদিকে তোমাদের কি খবর? তোমার হাইটা একটু দেখানো যাবে? একটু দেখাও দেখি কি। এই খাপটা উঠাও, আমি, তুমি তো পারছো না। ও মাই গড। দর্শক আরও একটি নতুন জাল আমি উঠিয়েছি। দেখি এখানে মাছ কই, মাছ এসে আছে? ও সুন্দর তো। এই যে দুটি মাছ দর্শক, এই যে দুটি মাছ উঠেছে। আর কই? তোমার তো এই খেপে অনেক মাছ উঠেছে। এখানে কি কচুরি ছিল? বিশেষ কায়দায় বানানো জাল এবং কচুরি দিয়ে এই মাছগুলো কিন্তু ধরা হয়। আমরা দেখতে পেয়েছি অনেকগুলো মাছ উঠেছে। তোমার তো এবার অনেকগুলো মাছ উঠেছে। হ্যাঁ, এটা একটি রয় না, আমিও ধরলাম মাছগুলো তোমাদের সাথে সাথে। আজকে তুমি একটু আসে হেল্প করো তো ওকে। অনেকগুলো মাছও কিন্তু পেয়েছে।
গ্রামীণ পরিবেশ, প্রত্যন্ত অঞ্চল, এটা টুঙ্গিপাড়ার একটি পার্শ্ব, পূর্ব পার্শ্ব বঙ্গবন্ধুর সমাধি যেখানে আছে। তো নদীর সাথে যে খাল, মধুমতি নদীর সাথে বাঘিয়ার নদী, সে নদীর খাল থেকে প্রতিনিয়ত এরা এভাবে মাছ ধরে। প্রতিদিনই দেখি অনেক সময়, কিন্তু এভাবে কখনো সামনে বাঁধে না। আজকে এটি এক খাপের মাছ, চমৎকার। এটি একটি রয়না, এটি হচ্ছে বেলে, এটি এটাকে কি মাছ বলো? কালো বেলে বা নুন্দে বেলে বলা হয় এটাকে আঞ্চলিক ভাষায়। চিংড়িগুলো কিন্তু কালো, চিংড়িগুলো কিন্তু অত্যন্ত কালো এবং দেশীয় চিংড়ি এটা। এটা না, তোমার হাঁড়ি কই? তোমার কই মাছ দেখি, তোমার মাছগুলো নিয়ে আসো তো। ওর নাম হচ্ছে ফাহিম। দর্শক, ও মাছগুলো আনতে আনতে আমরা আর একজনে দেখবো। তোমার নাম কি?
ইয়াসিন।
তুমি কি খ্যাপ দিয়েছো? একটু উঠানো যাবে? একটু দেখাও তো কি মাছ আছে এখানে। দর্শক, গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে কিভাবে, ওয়াও, এই যে একটা চিংড়ি, এই যে একটা চিংড়ি, ওয়াও, ও একেবারে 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 ফ্রেশ নদীর তাজা চিংড়ি। দর্শক কি চমৎকার, ও মাই গড, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, কয়টা মোট চিংড়ি? তোমারটা তো চিংড়ি আছে, তোমারটা কি বেলে ওঠে নাই?
না, ওটা বেলে ওঠে না, চিংড়ি উঠছে।
তোমার হাঁড়ি কোথায়? তোমার হাঁড়ি কোথায়? দর্শক,
আমার হাড়ি লই জায়গায়
এক খেপে এতগুলো মাছ কিন্তু তারা উঠেছে। প্রত্যেকদিন কিভাবে মাছ পাওয়া যায়?
যায়।
প্রতিদিন এভাবে মাছ পাবো তোমরা?
হ্যাঁ, পাই।
দেশীয় মাছের একেবারে আসল স্বাদ।
সেদিনকে
দর্শক, আমি একটু যদি ফাহিমের মাছগুলো দেখতে দেখি তো তুমি কি মাছ পেয়েছো আমাদেরকে একটু ঢেলে দেখানো যাবে? ও, তুমি মাত্র নতুন আসছো না কেবল? ও আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, যে কথাটি আমরা শেয়ার করব সেখানে হচ্ছে, তাহলে সবচেয়ে বেশি মাছ পেয়েছে হচ্ছে আজকে আরাফাত, না? তোমরা কি দুইজন একসাথে? আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা লাইভটি শেষ করব। আমি অন্য নিউজের কাজে যাচ্ছিলাম পথ দিয়ে, তো এদেরকে দেখে আমি এখানে আগালাম। তো যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম, দেশীয় মাছ, যে মাছের লোভ নেই এমন লোক সংখ্যা খুবই কম আছে। তো টুঙ্গিপাড়া প্রত্যন্ত প্রত্যন্ত একটি জায়গায় এভাবে দেখি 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 তোমার মাছগুলো একটু দেখাও তো তুমি। তোমার নাম কি?
ইয়াসিন।
দেখেন একেবারে দেশীয় মাছ, যেখানে কোনো ভেজাল নেই, নির্ভেজাল। এবং ওরা চারজনে তিনটি, আঞ্চলিক ভাষায় এটাকে হোসা জাল বলে, তিনটি জাল নিয়ে ওরা এভাবে কিন্তু দেশি মাছগুলোকে ধরছে। দেখেন কি ফ্রেশ, একেবারে টাটকা মাছগুলো দেখে। এগুলো কি বিক্রি করো? বিক্রি করা যাবে? দেখেন কি চমৎকার দেশি মাছের পসরা কিন্তু ওরা সাজিয়েছে। এভাবেই কাটে ওদের দিন, এভাবেই কাটে ওদের শৈশব। দর্শক, আমি হারিয়ে গেলাম অল্প সময়ের জন্য আমার শৈশবে। আমি বেড়ে উঠেছি প্রত্যন্ত এই গ্রাম অঞ্চল দিয়ে। তো এই গ্রাম অঞ্চলে এই নয়নাভিরাম দৃশ্য, এরই মাঝে বয়ে চলা খরস্রোতা খাল, এটি কিন্তু নদীর সাথে মেশানো এবং সেখান দিয়েই প্রতিনিয়ত এভাবেই তারা কিন্তু মাছ সংগ্রহ করছে এবং ধরছে। তো সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। দর্শক, পথিমধ্যে হঠাৎ একটি লাইভ আপনাদের সাথে যুক্ত ছিলাম। যে যেখান থেকে দেখছিলেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। এবং ইয়াসিন আরও একটি খ্যাপ কিন্তু তিনি জুড়ে দিয়েছে, অর্থাৎ আরও একবার মাছ ধরার জন্য কিন্তু তিনি নেমে গিয়েছে আমাদেরকে দেখানো শেষে। আমরা দেখতে পাচ্ছি এভাবেই কচুরিপানাগুলো তারা একে একে করে নিচে একেবারে জাল দিয়ে তারপর মাছগুলো কিন্তু ধরে। অনেক কষ্টসাধ্য একটি ব্যাপার, তবে ফলাফল কিন্তু অনেক মজার। কষ্টসাধ্য ব্যাপার হলে ফলাফল কিন্তু অনেক মজার। সো দর্শক, যে যেখান থেকে দেখছিলেন আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সময়ের স্বল্পতা, আসছি নতুন কোনো লাইভে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শতবর্ষের পর্দায় আপনাদের সাথে ছিলাম আমি ফারহান লাবিব।